আসসালামু আলাইকুম, Nayeem Teaching Point তোমাদের স্বাগতম। আজকের ক্লাসে আমি Flow Chart নিয়ে আলোচনা করব। তোমরা যারা hsc স্টুডেন্ট আছো, তোমাদের ইংলিশ ফার্স্ট পেপারে Flow Chart আসে। প্রশ্নের মধ্যে একটা পেসেজ দেওয়া থাকবে এবং এরকম করে কতগুলো ঘর দেওয়া থাকবে, একটা ঘরের মধ্যে পূরণ করে দেওয়া থাকবে এবং আর পাঁচটা তোমাদের লিখতে হবে। ফ্লো-চার্ট লেখার জন্য কতগুলো নিয়ম আছে, আমি এই নিয়মগুলো নিয়ে আজকে আলোচনা করব। আমাদের ফ্লো ফ্লো শব্দের অর্থ হলো প্রবাহ বা ধারাবাহিকতা। এইভাবে একটা প্রশ্নের মধ্যে দেওয়া থাকবে, এগুলো হচ্ছে প্রবাহ, একটার পর একটাকে বলা হয় কি ধারাবাহিকতা। দুই নম্বর হচ্ছে শোয়িং বা হাইলাইটের পর যে বিষয়টাকে ফ্লো করতে বলা হবে, শুধুমাত্র প্যাসেজের সেই বিষয়টাকে আলোকপাত করতে হবে। অর্থাৎ একটা প্যাসেজ আসলো বয়েজ এবং গার্লস সম্পর্কে, প্রশ্নের মধ্যে বয়েজ এবং গার্লস দুইটার অংশ থাকবে, কিন্তু প্রশ্নের মধ্যে কেন বলছে শোয়িং বয়েজ ট্যালেন্টেড, এরকম করে বলছে। অর্থাৎ শোয়িং বয়েজ, বালকের কতগুলো বিষয় দেখাতে বলছে। অবশ্যই তখন বয়েজ আর গার্লস এর মধ্যে বয়েজের গুলাই আলোকপাত করতে হবে, গার্লস এর গুলা লেখা যাবে না। সেটা আমাকে বলতেছি শোয়িং বা হাইলাইটের ফর যে বিষয়টার কথা বলবে, কারণ শোয়িং এর পর বা হাইলাইটের পর যদি বয়েজের কথা বলে তাহলে বয়েজের প্যাসেজের অংশ থেকে এই ফ্লো চার্টটি পূর্ণ করতে হবে। এটা বোঝা যায়, এটা হচ্ছে এখানে বুঝিয়েছে। আনসার হিসেবে সবসময় শর্ট নোট, যেমন আমরা চাইলে এভাবে লিখতে পারি না, I go to school, এই সেন্টেন্সটি কোনো লেখা যাবে না, এখানে শর্ট নোটটা লিখতে পারো। তাহলে এখানে আমরা লিখতে পারি কি going to school, going to school, এভাবে শর্ট নোটটা লিখতে হবে। কখনো সাবজেক্ট প্লাস ভার্ব প্লাস অবজেক্ট এভাবে সম্পূর্ণ সেন্টেন্স লেখা যাবে না। সেজন্য বলছে কি আনসার হিসাবে সবসময় শর্ট নোট মানে সংক্ষিপ্ত শব্দ লিখতে হবে, সবসময় সংক্ষিপ্ত শব্দ লিখতে হবে। চার নম্বর বলছে নোট অর পয়েন্ট গুলা ভার্ব আইএনজি, বি মানে হচ্ছে কি ভার্ব আইএনজি অথবা বি থ্রি, ভার্বের past participle form to plus V one, অথবা ভার্বের টু এর সাথে ভার্বের বেস ফর্ম অথবা অন্য কিছু দিয়ে অন্য কিছু দিয়ে সেন্টেন্স শুরু হতে পারে। অবশ্যই সেন্টেন্সটা হতে পারে গোয়িং টু স্কুল, হতে পারে বিং do being দিয়ে শুরু হতে পারে, অথবা টু গো এভাবে হতে পারে, কোনো কি, অথবা ডান ডান বাই মি এভাবে হতে পারে। অর্থাৎ ডান বি থ্রি দিয়ে শুরু হতে পারে, না হয় টু দিয়ে শুরু হতে পারে, না হয় বি প্লাস আইএনজি দিয়ে শুরু হতে পারে, অথবা অন্য কিছু দিয়েও শুরু হতে পারে। অর্থাৎ যে একটা করে দেওয়া থাকবে প্রশ্নের মধ্যে একটা হিসাব করে তোমরা বাকিগুলা করতে পারো। যদি একটা যদি কি প্লাস আইএনজি দিলে তোমরা বার প্লাস আইএনজি দেওয়ার চেষ্টা করবা, টু প্লাস বি ওয়ান দিয়ে শুরু করলে তোমরাও এভাবে চেষ্টা করবে। এবং ফার্স্ট নম্বর হচ্ছে প্যাসেজ থেকে হুবহু কোনো সেন্টেন্স কপি করা যাবে না, এটা একদম ইম্পসিবল। অর্থাৎ প্যাসেজ থেকে তোমরা কোনোভাবে কোনো সেন্টেন্স পুরোপুরি লিখতে পারবে না।
তবে কিওয়ার্ডগুলো ব্যবহার করতে হবে। প্যাসেজ থেকে কিওয়ার্ড, যেমন I go to school, passage সম্পূর্ণ আছে, কখনো সম্পূর্ণ প্যাসেজ থেকে এটা লিখতে পারবে।
তোমরা গোটা নিতে পারো, স্কুল নিতে পারো, অর্থাৎ কিওয়ার্ডগুলো অর্থাৎ
ব্যবহার করতে পারো, ব্যবহার করতে
হবে। সেজন্য বলছে প্যাসেজ থেকে কোনো সেন্টেন্স
কপি করা যাবে না,
ব্যবহার করা যাবে না, তবে কিওয়ার্ডগুলো ব্যবহার করা আবশ্যক। ছয় নম্বর বলছে কি অবশ্যই বক্স আঁকতে হবে, বক্স আঁকতে হবে। বক্সের বিষয়টা আমি একটু বলতেছি। বক্স বলতে তোমাদের অবশ্যই আনসারটা লিখতে হবে এভাবে, এভাবে একটা দিয়ে আবার দিবেন, আবার দিবেন। অবশ্যই এগুলো একটু বড় করে রাখবে, এখানে জায়গা না থাকার কারণে আমি ছোট করে রাখতেছি। মানে এভাবে বক্স এঁকে এঁকে বক্সের মধ্যে আনসারগুলো লিখবে। এভাবে বক্স লিখে ছয়টা বক্স দেওয়া থাকবে, একটা এনারা করে দিবে, প্রশ্নের মধ্যে করে দেওয়া থাকবে, বাকি মাত্র তোমাদের করতে হবে। অবশ্যই বক্স বক্স থেকে একটা পর একটা করতে হবে। সেজন্য বলছে কি অবশ্যই বক্স আঁকতে হবে। রিমেম্বার মানে মনে রাখবে যে নো বক্স নো মার্ক। তুমি যদি বক্স না করে এভাবে তীর চিহ্নগুলো দিয়ে যদি তুমি এই আনসার লিখে দাও তাহলে তুমি জিরো পাবে। তোমাকে অবশ্যই বক্স আঁকতে হবে। সেজন্য বলছে নো বক্স নো মার্ক। এটা অনেক অনেক ছাত্রছাত্রী অনেক স্টুডেন্ট এটা করতে দেখলাম আমি কি বক্স না আঁকে আনসারটা লিখে দিয়ে এভাবে এই চিহ্নগুলো দিয়ে আনসার লিখে দিয়ে, এটা হচ্ছে একদম ভুল। তাই তোমরা অবশ্যই বক্স আঁকবে। Wrong approach for the student, wrong approach মানে ভুল ধারণা, wrong approach for the student. তাহলে ভুল ধারণাটা কি হচ্ছে? ভুল ধারণা হচ্ছে কি অনেক স্টুডেন্ট কি করে এই চিহ্নগুলো এইভাবে দেয়, চিহ্নগুলো দিয়ে দিয়ে লিখে দেয়, এভাবে চিহ্নগুলো দিয়ে দিয়ে কি করে লিখে দেয়, চিহ্নগুলো দিয়ে দিয়ে এভাবে লিখে দেয়, মানে এদিকে দিয়ে। তাহলে এটা কোনো কোনোভাবে করা যায় না, তোমাদেরকে অবশ্যই এইভাবে লিখতে হবে, একটার পর একটা এভাবে চিহ্ন দিয়ে লিখতে হবে। এবং আট নম্বর সর্বশেষ যেটা হচ্ছে কি সেন্টেন্স এর শেষে ফুল স্টপ ব্যবহার করা যাবে না। যেমন মনে করো আমি এখানে লিখলাম go to school, full stop দেওয়া যাবে না, ফুল স্টপ দেওয়া যাবে না, সোজা কথা। ফুল স্টপ দিলে এটাও হচ্ছে কি ভুল। তাই রুলসগুলো অবশ্যই ফলো করে তোমরা এই ফ্লো চার্টটি লিখতে পারবে, মানে এই রুলসগুলো ফলো করে ফ্লো চার্টটি লিখতে হবে, তাহলে কোনো মার্ক কাটা যাবে না। যদি এই রুলসগুলো ফলো না করে তাহলে তোমরা নাম্বার পাবে না। আমি পরবর্তী ক্লাসে একটা প্যাসেজ থেকে কিভাবে ফ্লো চার্ট করতে হয় এটা নিয়ে আলোচনা করব। আবার আমি আর একটু বিষয়গুলো একটু আলোচনা করতেছি। প্রথমটা হচ্ছে কি ফ্লো চার্ট, মানে ফ্লো চার্ট ধারাবাহিকভাবে লেখা। ফ্লো অর্থ হচ্ছে কি ধারাবাহিকতা, একটার পর একটা লিখতে হবে। এরপর হচ্ছে শোয়িং বা হাইলাইট, প্রশ্নের মধ্যে বলতে হবে শোয়িং, হাইলাইট, এরপর যে বিষয়টাকে হাইলাইট করতে হবে আর দেখাইতে হবে ওই বিষয়টাকে শুধুমাত্র উল্লেখ করতে হবে। মনে করো একটা প্যাসেজের মধ্যে তিনটা বিষয় দিছে, ম্যান আর ওমেন, ম্যানদের অধিকারের কথা বলছে, ওমেনের অধিকারের কথা বলছে। এখন আমাকে প্রশ্নে বলছে show the rights of women, ওমেনের অধিকারগুলো দেখো, তখন তুমি ম্যান এর অধিকারগুলো লিখতে পারবে না, ওমেনের অধিকারগুলোই লিখতে হবে। দুইটা দুইটা বিষয় আলোকপাত করেছে প্যাসেজে, যে বিষয়টা ফ্লো চার্ট করতে বলবে ওই বিষয়টা তুমি ফ্লো চার্ট করবে। তিন নম্বর হচ্ছে আনসার হিসেবে সবসময় শর্ট নোট, সবসময় চেষ্টা করবে সংক্ষিপ্ত ওয়ার্ডটি ব্যবহার করার জন্য। পুরো সেন্টেন্স দেখা যাবে না, মানে কথা পুরো সেন্টেন্স বলতে কি সাবজেক্ট প্লাস verb plus object অথবা সাবজেক্ট প্লাস অক্সিলারি verb plus object, এগুলো লেখা যাবে না। আর এরপর হচ্ছে কি নোটর পয়েন্টগুলো বা বি প্লাস আইএনজি অথবা verb plus I N G, V three, to plus V one অথবা অন্য কিছু দিয়ে শুরু হতে হবে। অর্থাৎ সাবজেক্টগুলো কি going, V three, done by me, এভাবে হতে পারে, টু গো স্কুল, এভাবে কি হতে পারে, অথবা অন্য কিছু দিয়ে শুরু করতে পারে, কোনো সমস্যা নাই। প্যাসেজ থেকে হুবহুব কোনো সেন্টেন্স কপি করা যাবে না, প্যাসেজ থেকে কোনো সেন্টেন্স ব্যবহার করতে পারবে না, যেরকম আছে সেরকম প্যাসেজ থেকে দেখে দেখে লিখে যাওয়া যাবে না, তাই নম্বর দিবে না। তবে কিওয়ার্ডগুলো ব্যবহার করা যাবে, ঠিক কিওয়ার্ডগুলো অবশ্যই ব্যবহার করতে পারবে। ছয় নম্বর হচ্ছে অবশ্যই বক্স আঁকতে হবে, no box no mark. Box এইভাবে যদি বক্স না করে ফ্লো-চার্ট লেখা হয় তাহলে কোনো মার্ক পাবে না, অবশ্যই নো, সেজন্য বলা হয়েছে নো বক্স নো মার্ক। খুব সাথে ভেরি ভেরি ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে এটা, এই বিষয়টা আর এই বিষয়টা, এই দুইটা বিষয় অবশ্যই, অর্থাৎ কি শোয়িং এর বা হাইলাইটের পর যে অংশটাকে দেখাতে বলছে ওগুলো দেখাতে হবে এবং বক্স আঁকতে হবে। এবং সাত নম্বর বলছে রং অ্যাপ্রোচ, মানে ভুল, শিক্ষার্থীদের মধ্যে একটা ভুল ধারণা থাকে, ভুল ধারণা কি এই এরকম এরকম চিহ্ন দিয়ে আনসারগুলো লিখে দেয়, এটা করা যাবে না। আট নম্বর বলছে কি সেন্টেন্সের শেষে ফুল স্টপ ব্যবহার করা যাবে না, অবশ্যই সেন্টেন্সের শেষে কি ফুল স্টপ ব্যবহার করতে পারবে না, একটা সেন্টেন্স শেষ হয়েছে এখানে ফুল স্টপ দেওয়া যাবে না, শেষ হয়েছে এরকম করে রাখি দিবে, রেখে দিতে হবে। আশা করি তোমরা সম্পূর্ণ রুলসগুলো বুঝতে পেরেছো। যদি কোনো একটা রুলস না বুঝো অথবা কোনো প্রশ্ন থাকে ফ্লো-চার্ট নিয়ে আমাকে কমেন্ট কমেন্ট করবা, এবং আমি পরবর্তী ক্লাসে একটা প্যাসেজ থেকে কিভাবে তোমরা ফ্লো-চার্ট লিখতে হবে সব শর্টকাট রুলসগুলো নিয়ে আলোচনা করবো। তোমরা অবশ্যই আমার ক্লাসগুলো তোমাদের বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবে, আর তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবে। পরবর্তী ক্লাসে দেখা, দেখা হচ্ছে, তখন তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।